তো আর 4 দিন পর থেকে শুরু হতে যাচ্ছে কিন্তু রোড টু গ্লোরি 2026, যেখানে অংশগ্রহণ করছে কিন্তু ইউটিউবারদের 18টা টিম। এই টিমগুলোর ভিতর দুইটা সেরা টিম হচ্ছে কিন্তু মিস্টার ত্রিপুলার এবং বাংলাদেশ টপ ওয়ানের টিম। টুর্নামেন্ট শুরুর আগে এই দুটো টিমের ভিতরে কিন্তু একটা অফিসিয়ালি ভার্সেস করানো হবে, মানে মিস্টার ত্রিপুলারের টিমের সাথে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের টিম ভার্সেস করবে। সো আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু মিস্টার ত্রিপুলারের টিমের সাথে বাংলাদেশ টপ ওয়ানের টিমের একটা কম্পেয়ার করা হবে যে আসলে কোন টিমটা বেস্ট। এবং আজকের এই ভিডিওর পর আপনারা কিন্তু জানতে পারবেন টুর্নামেন্টে কোন টিমটা চ্যাম্পিয়ন হতে চলেছে এবং কোন টিমের ই স্পোর্টস প্লেয়াররা সব থেকে বেস্ট, এটাও কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো তাহলে তো বুঝতেই পারছেন আমাদের আজকের এই ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি মিস্টার ত্রিপুরার টিম সাপোর্ট করেন কিংবা বাংলাদেশ টপ ওয়ানের টিম সাপোর্ট করেন, আপনাদের সকলের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর ভিডিওতে যদি এখনো পর্যন্ত লাইক না করেন তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। চলুন তাহলে আর বেশি সময় নষ্ট না করে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো মিস্টার ত্রিপুলার এবং বাংলাদেশ টপ ওয়ানের টিমকে কম্পেয়ার করতে হলে আগে দেখতে হবে এই দুটো টিমে কোন কোন প্লেয়ার আছে এবং তাদের গেম প্লে কেমন, কারণ একটা টিমে প্লেয়ার যত ভালো থাকবে ওই টিমের পারফরমেন্সও কিন্তু তত ভালো হবে। তো প্রথমে মিস্টার ত্রিপুলারের টিমের প্লেয়ারগুলোকে দেখে নেওয়া যাক। ওকে, তো নাম্বার 5, তো 5 নাম্বার পজিশনে মিস্টার ত্রিপুরারের টিমের যে প্লেয়ারটা থাকবে তার নাম হচ্ছে কিন্তু RHK কাফি। তো এই কাফিকে তো আপনারা কম বেশি সকলেই চিনেন, তিনি হচ্ছেন কিন্তু RHK টিমের অ্যাসল্টার প্লেয়ার। আর মিস্টার ত্রিপুরারের টিমেও কিন্তু তিনি অ্যাসল্টার হিসেবেই গেম প্লে করবেন। তার গেম প্লের ব্যাপারে আমি তেমন কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখে নেন তার গেম প্লে কতটা ভয়ানক।
আমি দিব।
তো এখানে কিন্তু আপনারা মিস্টার ত্রিপুলারের টিমের অ্যাসল্টারের গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে এই কাফির গেম প্লে গুলো কেমন লাগে বা কাফিকে কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো নাম্বার 4, তো 4 নাম্বার পজিশনে মিস্টার ত্রিপুলার টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু RHK Kuttus. তিনি হচ্ছেন কিন্তু RHK টিমের একজন অলরাউন্ডার প্লেয়ার। এর মানে ত্রিপুলার টিমেও কিন্তু তিনি অলরাউন্ডার প্লেয়ার হিসেবেই গেম প্লে করবেন। আর যেহেতু ত্রিপুলার টিমে কোনো ভালো স্নাইপার প্লেয়ার নেই, সেহেতু টুর্নামেন্টের ভিতর RHK কুট্টুসকেই কিন্তু স্নাইপার প্লেয়ার হিসেবেও দেখা যেতে পারে। তাছাড়া আমরা যদি কুট্টুসের গেম প্লের কথা বলি তাহলে আমি বলবো তিনি হচ্ছেন বাংলাদেশের সব থেকে সেরা অলরাউন্ডার প্লেয়ার।
আমার মারছে একজনের সামনে তো কি করবো, তুমি পিছিয়ে কেন সামনে এসে?
ক্রোনোতে ব্লেড।
আরে
আরে বেরো নেই কি নির্ভর পিছিয়ে গেছে না, মানে এটা ড্যামেজ আমার সরে গেছে। বামে একটা ডান একটা দুটো নিচে একটা বালে নিয়ে না ওয়ান বিয়ার সুন্দর। আমার নিচে একটা দুটো ভাই
খানকে পোলা
বের নিয়ে মনে বের নিয়ে দিকে এই নিচে আনতে
আসে
নিচে দিচ্ছে বামে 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 সরে গেছে। সুন্দর দাঁড়া দাঁড়া
ঠিক তোমার পাখি নিয়ে ভাই কি মারছি ভাই।
তো এখানে কিন্তু আপনারা মিস্টার ত্রিপুলার টিমের অলরাউন্ডার প্লেয়ার RSK কুট্টুসের গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে RSK কুট্টুসের গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 3, তো 3 নাম্বার পজিশনে মিস্টার ত্রিপুলার টিমের যে প্লেয়ারটা রয়েছে সে আর কেউ নয়, সে হচ্ছে বাংলাদেশের one of the most dangerous rusher RHK Blade. তো এই RHK ব্লেডকে তো আপনারা সকলেই চিনেন। তিনি কিন্তু ত্রিপুলারের টিমে IGL এবং রাশার হিসেবেই গেম প্লে করবেন। আর তার গেম প্লে নিয়ে যেটাই বলবো সেটাই কিন্তু কম মনে হবে।
আল্লাহ আল্লাহ বাবা লাগে ব্লেড আবার নক উপরে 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 তিনটা নক ব্লেড। আসো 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 আসো।
শেষ তো মনে হয়।
শেষ তো আল্লাহ।
শেষ শেষ। আমার ছোট আরেকটা শেষ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুইটা
আসছে আসছে ঠিক আছে একটু আসছে আসছে ঠিক আছে একটু।
এবারে দৌড়ে আমার। আল্লাহ কি what a
damage knock. Allah.
So এখানে কিন্তু আপনারা ত্রিপুলার টিমের ফার্স্ট রাশার RSK ব্লেডের গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে তার গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 2, তো মিস্টার ত্রিপুলার টিমের 2 নাম্বার যে প্লেয়ারটা রয়েছে সে কিন্তু নিজেই মিস্টার ত্রিপুলার। I think তিনি তার টিমের ভিতর কিন্তু সাপোর্টার হিসেবে গেম প্লে করবেন। এছাড়া তিনি হচ্ছেন কিন্তু আমাদের বাংলাদেশের চ্যালেঞ্জ কিং। তো এই কারণে কিন্তু তার গেম প্লেটাও কিন্তু অন্য সব ইউটিউবারদের থেকে একটু ভালো। আর তিনি যেহেতু তার ভিডিওতে সবকিছু দিয়ে চ্যালেঞ্জ করেন, যার কারণে কিন্তু তার এক্সপিরিয়েন্সও বেশি থাকবে।
করি এখানে এটা যদি লাগাই তাহলে এটার উপরে লাফ দিয়ে আমরা কিন্তু চলে যেতে পারবো। আর তারপরে যে ঠুয়াগুলা মারতে পারবো। না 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 না, খারাপ। এই হচ্ছে টিভি টাওয়ারের সমস্যা, কোন কোন সিপার উপর দিয়ে যে মাইটটা খাইতে হয় বুঝাই যায় না ভাই। এগুলা সবগুলা আসমানেও সইরা থাকে। আরে আর টিভি টাওয়ার অর্ধেকের বেশি নামে মনে হয়। চন্দ্র ওরে ডাবল ভেক্টর রে, আপনার মর কোন না ভাই সাহেব, খারাপ গুলো মরার পরেও মরে না গাইস। এই চান্দ আবার কেডা? ওকে গাইস, একটা মারছি, আর একটা মারলেই মনে হয় ঘটনা ঘটে যাবে আমাদের সাথে। তুমি কি টেলিপোর্ট করবা নাকি করবা না বলো? করবা নাকি করবা না বলো? করছে করছে, খারাপ টেলিপোর্ট করছে। কোন সিপাই গেল এখন এটা।
তো এখানে তো আপনারা ত্রিপুলারের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 1, তো ত্রিপুলারের টিমের 1 নাম্বার যে প্লেয়ারটা রয়েছে সে কিন্তু আর কেউ না, সে হচ্ছে আমাদের
কি ভাইয়া
হ্যাঁ, মিস্টার ত্রিপুলার টিমের 5 নাম্বার প্লেয়ারটা হচ্ছে কিন্তু ফ্লেম গেমিং, মানে আমাদের দুরন্ত ভাই। তাকে কিন্তু তেমন একটা গেম প্লে করতে দেখা যায় না, বাট তার গেম প্লে কিন্তু মোটামুটি ভালোই আছে।
In the zone, that's the only way I know. Feeling low, about to I never let the doubt creep in. Gotta pop a couple more. I don't really understand. Need help. I don't couldn't even hear me yet.
তো এখানে কিন্তু আপনারা ফ্লেম গেমিং এর গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেটা কেমন লাগলো এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। সো এটা ছিল কিন্তু রোড টু গ্লোরি খেলার জন্য মিস্টার ত্রিপুলারের টিমের লাইন আপ। তাহলে চলেন এবার বাংলাদেশ টপ ওয়ান টিমের প্লেয়ারগুলোকে দেখা যাক। তো নাম্বার 5, তো 5 নাম্বার পজিশনে টপ ওয়ান টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু টপ ওয়ান ফ্লিকার। তো আপনারা তো সকলেই ফ্লিকারকে চিনেন, তিনি কিন্তু আগে RSK টিমের হয়ে গেম প্লে করতেন, কিন্তু RSK team ছাড়ার পর তিনি কিন্তু রোড টু গ্লোরি খেলার জন্য বাংলাদেশ টপ ওয়ানের টিমে জয়েন করেন একজন স্নাইপার প্লেয়ার হিসেবে। এছাড়া আপনারা তো সকলেই জানেন তিনি হচ্ছেন কিন্তু আমাদের বাংলাদেশের সেরা স্নাইপার প্লেয়ার।
আমার দিকে আছে 100 নকেরা
সুন্দর।
লাল করে লাল করে লাল করে
উপরে গেছে গাজী ভাই, উপরে গেছে,
দেখছি থাকেন এদিকে।
নেমে গেছে, নেমে গেছে, 1 1 0 1 0।
ওকে,
দুইটা একটা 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 বাস করেছে, একটা নিচে না, ওটা 89 খাইছে।
ঠিক আছে, ওইটা
মকরা নাও, মকরা মিকো
আরেকটা নিচে গেছে,
নক উপরটা নক,
মকো, এই মকো ড্যামেজ, ওটা মকো ড্যামেজ।
নক।
Double kill.
ভাই ভাই, এই দাঁড়া ঘরের ভিতরে পুরো
নক নক।
আমার ছোটটা এসে নিয়ে নিছে। আল্লাহ রে। নক আছে একটা।
Killing spree.
আমাদের দিকে নাকি? সামনে ঘরে তিনটা, সামনে ঘরে তিনটা, চারটা। এই টিমমেট নাই গেলে।
ভাই চলে যাবেন? যান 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 যান।
আমার ঘরে
তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশ টপ ওয়ান টিমের টপ ওয়ান ফ্লিকারের গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে ফ্লিকারের গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এবার রোড টু গ্লোরিতে আপনি কোন টিমকে সাপোর্ট করতেছেন এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 4, তো বাংলাদেশ টপ ওয়ানের টিমের 4 নাম্বার পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু প্রান্ত দাদা। তো আপনারা তো সকলেই দাদাকে চেনেন, তিনি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের টিমে অলরাউন্ডার প্লেয়ার হিসেবে গেম প্লে করেন। তিনি কিন্তু তার গেম প্লে দিয়ে একসময় বাংলাদেশ কাঁপিয়েছে, যদিও এখন তার আর আগের মতন গেম প্লে নেই। তাহলে চলেন টপ ওয়ান টিমের অলরাউন্ডার প্লেয়ার প্রান্ত দাদার গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
এই দেখে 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 HP 13, সর্বনাশ সর্বনাশ। প্রান্ত দাদা প্রো ব্লেড শেষ, এখন কি হবে? প্রান্ত দাদা you can do it. এই এনিমি এনিমি ডানে এনিমি ভাই লুট করতেছিল, দেখে নাই রে, দেখে নাই দেখে নাই, সর্বনাশ। 13 HP নিয়ে প্রান্ত দাদা একা একা ভাই ওয়াল কেমন করে বাড়াইতেছে, এই যে খাড়াইতেছি আর ওর গার্লফ্রেন্ড গেছে। প্রান্ত দাদা ফাঁকো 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 ফাঁকো, কই থেকে বাইচা ফিরলো ভাই, এখন তো মইরা গেছিল আমি দেখতেছিলাম, ওইখান থেকে বাইচা রুমেটা মেরে দিল। বাট এই তো সুন্দর যাত্রীরা মারো মারো ভাই, দুই বিজি নিয়ে নিছে ভাই ভাই সোনিয়া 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 ভাই রে ভাই, কোনো মতে বেঁচে গেল। তো বেঁচে যাওয়ার পর দেখা যাক গাইস, প্রান্ত দাদা কিন্তু সেই লেভেলে গেম প্লে দিচ্ছে। গেম প্লেটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। এন্ড অলরেডি কিন্তু এখন আর মাত্র 3টা প্লেয়ার বেঁচে আছে। গেম প্লেটা কিন্তু পুরো মোবাইল প্লেয়ার, এখানে কিন্তু কোনো পিসি প্লেয়ার নাই আমাদের টিমে, সবাই মোবাইল প্লেয়ার। তো তারপরে একটু হালকা পাতলা হাহারি মারলো যে কইতে বাইচে আসছে হকার, এই তো মেরে দিছে। লাস্ট আর দুইটা প্লেয়ার আছে, 16টা কিলো হয়ে গেছে। প্রান্ত দাদা আমি জানি তুমি পারবা, এন্ড দুইটা আমরা জানি। তো প্রান্ত দাদার কাছে আমরা বললাম যে একটু ওয়ান ট্যাপ দিবা। এন্ড এটা আবার কি মারলো, ঘূর্ণিঝড় করতেছে, ঘূর্ণিঝড় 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 এন্ড ভাই।
তো এখানে তো আপনারা দাদার গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে দাদার গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
ওকে, তো নাম্বার 3, তো বাংলাদেশ টপ ওয়ানের টিমের 3 নাম্বার পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু টপ ওয়ান শুভ। দেখেন ভাই, টপ ওয়ান শুভকে নিয়ে কিন্তু এক্সট্রা করে কিছু বলার নেই, আপনারা কিন্তু সকলেই জানেন তিনি হচ্ছেন কিন্তু আমাদের বাংলাদেশের একমাত্র পাগলা রাশার।
Quadra kill.
শুভ তাকেও দেখবো স্প্লিট হবে, মেহেদি এগিয়ে যাবে, ব্লেডকে হামলা করেছেন, ড্যামেজ ডিল করেছেন, রাহাত ব্লেডকে সাপোর্ট দিতে চলে এসেছে, নেজাদ লং ডিস্টেন্স থেকে নেট করে যাবে, মেহেদিকে ধরাশায়ী করবেন। ও হো হো, ব্লেড মেহেদিকে টেক ডাউন নিয়েছে, মেহেদির রাহাতকে গিলে খেয়েছে, এবার ব্লেড বিদায় নিয়েছে, টোপন মেহেদিকে রেস্কিউ করতে যায়, কুট্টুস এগিয়ে যাবে, এবার শুভ হামলা চালাবেন কিনা, একা শুভ হামলা চালাতে চায়, টেক ডাউন নিতে চায়, লাস্ট একটা শট, একের পর এক তিন তিনটে ম্যান পাওয়ারকে হারিয়েছে, আরো একটা শট, ও মাই গড শুভ।
তো এখানে কিন্তু আপনারা শুভর গেম প্লে দেখতেই পেলেন। তো আপনাদের কাছে শুভর গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 2, তো 2 নাম্বার পজিশনে রয়েছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান নিজেই। আর আপনারা তো সকলে জানেন বাংলাদেশ টপ ওয়ান কিন্তু তার টিমের ভিতর সাপোর্টার বা গ্রেনেড প্লেয়ার হিসেবেই গেম প্লে করেন।
রোড টু গ্লোরিতে কি শুধু RHK blade কিংবা টপ ওয়ান সবাই 1v4 মারবে? আমাদের দেখে কি খেলোয়াড় মনে হয় না? ওরে বাবারে, কি গ্রেডের হামলা চলতেছে। এখন আমি তোমাদেরকে কিভাবে 1 vs 4 করতে হয় টুর্নামেন্টে এটা দেখাবো। আরে এইগুলা কি? আচ্ছা এনিমি ভাইয়া আমাকে
ও সরি বাংলাদেশ টপ ওয়ানের ভুল গেম প্লেটা চালাই দিছি।
আবারও ট্রেনিং এ যাই হেডশট মেরে নিজেকে পরও বলবো না না না, এজন্য চলে আসছি টুর্নামেন্টের ফাইনালে, তাও আবার বাংলাদেশ টপ ওয়ান টিম নিয়ে। এবং আমাদের সামনে ছিল চারটা প্লেয়ার, তারা আর কি এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নও হয়েছিল। তো তাদের সাথে আমাদের ফাইটটা কিরকম হয় দেখো। এখানে আমার সামনে খেলোয়াড় একটা দুইটা তিনটা চারটা, তো সেটা বড় কথা নয়, বড় কথা তো মোটামুটি ভালো ড্যামেজ দিলাম। বাংলার সেরা রাশা শোডাউন। কি মারলাম আমি? ওই এ ভাই কি করলাম?
সো এখানে তো আপনারা বাংলাদেশ টপ ওয়ানের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লে গুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো নাম্বার 1, তোমাদের আজকের লিস্টের 1 নাম্বার পজিশনে বাংলাদেশ টপ ওয়ান টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু মানিক গেমিং। তো মানিক গেমিং হচ্ছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের টিমের extra BBS player. I guess তিনি কিন্তু আগে পিসিতে গেম প্লে করতেন, বাট বর্তমানে টুর্নামেন্ট খেলার জন্য তিনি কিন্তু ফোনে গেম প্লে করতেছেন। চলুন তাহলে তার গেম প্লের ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
আরে একটা ডাউন সমান, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, রিপ দে। সেগা এ বাদ দে, বাদ দে। করা। 1 2 3 জাতা। ওর কাছে স্লাইড গানটা আছে। গপ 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 গপ।
ফোন আইছে। আরে।
তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশ টপ ওয়ান এবং মিস্টার ত্রিপুলারের টিমের প্লেয়ার এবং তাদের গেম প্লে তো দেখলেনই। তাহলে এখন কথা বলা যাক, যদি মিস্টার ত্রিপুলার এবং বাংলাদেশ টপ ওয়ানের ভিতরে একটা সিএস এর ভার্সেস হয় তাহলে ওই ম্যাচটা কে জিতবে? দেখেন ত্রিপুলারের টিমটা যতটা শক্তিশালী ঠিক একই রকম শক্তিশালী হচ্ছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের টিমটাও। বাট বাংলাদেশ টপ ওয়ানের টিমের একটা মাইনাস পয়েন্ট হচ্ছে তাদের দলে রয়েছে কিন্তু মানিক গেমিং, যিনি কিনা ফোনে তেমন একটা ভালো গেম প্লে করতে পারেন না, আর তার জন্য কিন্তু তাদের টিমের একটু ডাউনফল দেখা যেতে পারে। আর এখন যদি আমি বলি রোড টু গ্লোরির চ্যাম্পিয়ন কে হবে, তাহলে আপনারা মিলিয়ে নিয়েন মিস্টার ত্রিপুলার না হয় বাংলাদেশ টপ ওয়ান, এই দুটো টিমের যে কোনো একটা টিমই কিন্তু চ্যাম্পিয়ন হবে, কারণ 18টা টিমের ভিতর এই দুটো টিমই কিন্তু সব থেকে বেশি শক্তিশালী। সো গাইস, এই তো ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন মনে করে। তো আমাদের আবার দেখা হচ্ছে কিন্তু পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর রোড টু গ্লোরির সেরা স্নাইপার প্লেয়ারকে এইটা কিন্তু বাম পাশের ভিডিওতে ক্লিক করে জানতে পারবেন।